কোন কাঁচা বাজারে কাঁচামরিচের দাম সবচেয়ে কম, এটাও কিন্তু নিউজ হইতে পারে। আমাদের খুব বেশি চাপে আছে হলো ফিক্সড ইনকামের শহর বেসড লোকগুলি। আমার একটাই অনুরোধ থাকবে, কোন জায়গার কোন বাজারে মূল্য বাড়লো এটা নিউজ করেন। তো মাঝে মাঝে দু একটা নিউজ করে সবাই একটু সারপ্রাইজ করবেন যে কোন কাঁচা বাজারে কাঁচামরিচের দাম সবচেয়ে কম, এটাও কিন্তু নিউজ হইতে পারে। এটা নিউজ না হওয়ার কোনো কারণ নাই। আপনারা গুগল ম্যাপে যদি দেখেন যে এইখান থেকে উত্তরা শর্টেস্ট রুট কোনটা, এটা দেখায় দেয়। তা আপনারা যদি এটা নিউজ করেন, যেমন সোয়ারিঘাটে তাজা মাছ পাওয়া যায়, মানুষ কিন্তু 2 ঘন্টা ড্রাইভ করে যায়। তো আপনারা যদি এই বাড়ার সাথে সাথে কোথায় আলুর দাম কম পাওয়া যায়, কোন বাজারে ভালো দামে মুরগি পাওয়া যায়, কোন বাজারে সাশ্রয়ী মূল্যে জিনিসপত্র পাওয়া যায়, এগুলো নিয়েও মাঝে মাঝে নিউজ করবেন। আমি মনে করি যে এগুলা যারা ক্রেতা তাদেরকে আকৃষ্ট করবে যে হ্যাঁ, ওই বাজারটা একটু কষ্ট হলেও গেলে ওইখানে আমরা একটু সাশ্রয়ী মূল্যে আমরা জিনিস পাবো। আমি জানি যে নেগেটিভ নিউজটার আমাদের দেশের অ্যাপিটাইটও বেশি। একসময় তো ক্রাইম বিট এত পপুলার ছিল, মানে একটা পত্রিকার একটা অংশই ছিল। এখন ক্রাইম বিটের আগের মতো দেখি না, বাট একসময় যখন পত্রিকার ছোটোবেলায় যখন দেখছি তখন ক্রাইম বিটটা খুব ইম্পর্টেন্ট ছিল, কোথায় হত্যা হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে। দেশের হয়তো অবস্থা ভালো হওয়ার কারণে ক্রাইম রিপোর্টারদের একটু দুঃসময় চলতেছে আর কি। এখন মানে সচিবালয়ের বাড়ি ইয়েটা বেশি, ক্রাইম বিটের আগের মতো আমি ওইভাবেই দেখি না। তো আমি মনে করি যে এটাও একটা পজিটিভ জিনিস। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, সেই সাথে কিছুটা আমাদের ভোক্তারা যেন উপকৃত হয় এইটা করলে আমাদের জন্য ভালো। এবং আমাদের যে ভুল ত্রুটিগুলি আছে সেই ভুল ত্রুটিগুলি আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব। এই যে কোনো সাংবাদিকতায় একটা নর্মস কিন্তু আছে যে একটা রিপোর্ট পেলেন, করার আগে অন্তত পক্ষে আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগটা দেওয়া। আমাদের খুব বেশি চাপে আছে হলো ফিক্সড ইনকামের শহর বেসড লোকগুলি, তাদের জন্যই কিন্তু আমাদের টিসিবি সহ অন্যান্য কর্মসূচি আমরা চেষ্টা করতেছি আগামীতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যে শহরভিত্তিক যে মানুষগুলি আছে তাদের জন্য আর কিভাবে আমরা পণ্য সরবরাহ করতে পারি, ন্যায্য মূল্যের দোকানগুলি করতে পারি কিনা আগামীতে। আমরা টিসিবির পণ্য কিন্তু আপনাদের সচিবালয়েও আমাদের এখানে ইয়ে থাকে, সেখানে আমরা দেই, এবং প্রয়োজনে আপনাদের এখানেও আমরা একটা সেন্টার করে দিতে পারবো, সাব সেন্টার, যাতে আপনাদের যারা একেবারেই একটু টাইট বাজেটে চলতে হয় তারাও যেন এই পণ্যগুলি, because এই পণ্যগুলির মান অত্যন্ত ভালো এবং তেল সবারই লাগে, ডাল সবারই লাগে, চিনি সবারই কিন্তু লাগে, চাল যেটা দেই সেটাও কিন্তু আমাদের খুব ভালো মানের আমরা চাল দিচ্ছি, রমজানে আমরা খেজুর দিয়েছি, ছোলা দিয়েছি। সো এই প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমাদের সবারই লাগে। তো আমরা ইনশাআল্লাহ এগুলা ইয়ে করতে পারবো।